জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর এক বিশেষ রোমান্টিক মুহূর্ত এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া ফেলেছে। প্যারিসের মন্টমার্তে এলাকার ঐতিহাসিক স্যাক্রে কো গির্জার সামনে থাকা একটি লোহার বেষ্টনীতে স্বামীর নামে ভালোবাসার প্রতীক লাভলক ঝুলিয়ে নিজের অনুভূতি প্রকাশ করেছেন তিনি। সম্প্রতি ইউরোপ ভ্রমণে গিয়ে এই ছবি তোলেন মেহজাবীন। ছবিতে দেখা যায়, তিনি স্বামী আদনান আল রাজীবের নাম খোদাই করা একটি ছোট তালা লোহার বেষ্টনীতে ঝুলিয়ে দিয়েছেন। ভালোবাসা ও সম্পর্কের অটুট বন্ধনের প্রতীক হিসেবে এই লাভলক ঝুলিয়ে প্রেমের প্রতি তার অঙ্গীকার প্রকাশ করেন। প্রসঙ্গত, প্যারিসের বিভিন্ন এলাকায় এমন লাভলক ঝুলিয়ে চাবি ফেলে দেওয়ার রীতি বহুদিন ধরেই প্রচলিত। বিশ্বাস করা হয়, এভাবে প্রেমের তালা ঝুলিয়ে দিলে সম্পর্ক চিরস্থায়ী হয়।
ये तेरी चांद बालियां है, होठों पे ये गालियां।
প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী মিলেই এই রীতিতে অংশ নেন এবং চাবিটি ফেলে দেন সাইন নদীতে। মেহজাবিন ও রাজীবের এই ইউরোপ সফর শুরু হয় ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসব শেষ হওয়ার পরে, যেখানে রাজীব তার পরিচালিত আলী সিনেমা নিয়ে অংশ নেন। এরপর স্ত্রীকে সঙ্গে নিয়ে বের হন ইউরোপ ট্যুরে। সেই সফরের স্মরণীয় মুহূর্তগুলোর ছবিই এখন ধীরে ধীরে প্রকাশ করছেন মেহজাবিন। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে তা ভাইরাল হয়ে পড়ে। ভক্তরা অভিনেত্রীর এই প্রেমময় মুহূর্তকে ভালোবাসায় ভাসিয়েছেন। অনেকেই মন্তব্য করেছেন, ভালোবাসা এমনই হোক, তালা দিলেই যেন খুলে না যায়।
তুমি আকাশের বুকে বিশালতা।